আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমরা দশম শ্রেণীর নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। আজকে আমরা দেখব ত্রিকোণমিতিক অনুপাতের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেই বিষয় নিয়ে আগে প্রথমে আলোচনা করব। তারপরে আমরা দু হাজার পঁচিশ সালে যে একেবারে বোর্ড প্রশ্ন বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন নিয়ে শুধু আলোচনা করব। প্রথমে আসি আমার যেগুলো এই কাজগুলো করতে যে বিষয়গুলো আমার প্রয়োজন সেই বিষয় নিয়ে প্রথমে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা দেখব সাইন থিটা। এই সাইন থিটার দুইটি সূত্র রয়েছে। সাইন থিটার একটা হচ্ছে বাংলা, যেটাকে আমরা বলতেছি বিপরীত বিপরীত বাহু ভাগ অতিভুজ, অতিভুজ বিপরীত বাহু ভাগ অতিভুজ। নাম্বার দুই, সাইন থিটা। আমরা বলতেছি সাইনের দুইটি সূত্র রয়েছে, একটা হচ্ছে সাইন থিটা সমান বিপরীত ভাগ বাহু ভাগ অতিভুজ, আরেকটি হচ্ছে সাইন থিটা ওয়ান ডিভাইডেড সাইনের বিপরীত যেটাকে বলা হচ্ছে কোসেক, কোসেক থিটা। অর্থাৎ কোসেক যদি এখানে যায় সাইন তখন এখানে যাবে, অর্থাৎ কোসেক থিটা সমান আবার ওয়ান ভাগ সাইন থিটা হবে। তাহলে অর্থাৎ আবার এই কোসেকের বাংলা কি হবে তাহলে বলে কোসেক যেহেতু বিপরীত, তাহলে সাইনের বাংলাকে উল্টে যদি লেখা হয় তাহলে অতিভুজটা ওপরে, বিপরীতটা যদি নিচে লিখি তাহলে কোসেক থিটার বাংলা হবে। তাহলে অর্থাৎ সাইনের বাংলাটা জানলে আমরা কোসেকের বাংলাটাও জানতে পারবো। নাম্বার দুই, এবার আসি আমরা তাহলে কস থিটা। কস থিটা কি বলা হচ্ছে? কস থিটা হচ্ছে সন্নিহিত সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, অতিভুজ সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। নাম্বার দুই কস থিটা। তাহলে কস থিটা সমান কি হবে? তাহলে ওয়ান ভাগ সেক থিটা, সেক থিটা। তাহলে কসের দুটা সাইনের দুটা। এখন আমরা আসবো হচ্ছে ট্যান থিটা। তাহলে নাম্বার থ্রি, ট্যান থিটাতে আমাদের কি হবে? তাহলে ট্যান থিটাতে দেখো, ট্যান থিটার কিন্তু আবার তিনটা সূত্র। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু ট্যান থিটার তিনটা, একটা হচ্ছে কি বিপরীত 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 বাহু ভাগ, তাহলে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তাহলে ট্যানের ক্ষেত্রে কি নাই? সন্নিহিত বাহু, অর্থাৎ ট্যানের ক্ষেত্রে কিন্তু আমাদের অতিভুজ থাকবে না। তাহলে ট্যান থিটা সমান বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। এখন কথা হলো কিন্তু আমরা কিন্তু এর আগে আমরাই যখন পড়াশোনা করছি তখন কিন্তু আমরা লম্ব ভাগ অতিভুজ পড়ছি, সন্নিহিতর জায়গাতে আমরা ভূমি ভাগ অতিভুজ পড়ছি, লম্ব ভাগ ভূমি, এগুলো মুখস্থ করছি। কারণ এখন তোমাদের যেহেতু নতুন বইগুলোতে বা অনেক আগে থেকেই কিন্তু তোমাদের বিপরীত আর অতিভুজ আছে, কেন আছে আমরা একটু আগে পরেই কিন্তু আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ চিত্র দেখলে আমরা কিন্তু বুঝতে পারবো কেন। অবশ্যই এটা নিয়ে আসছে, অর্থাৎ আমরা এই যে বিপরীত ভাগ সন্নিহিত নিয়ে আসলো, এটা অবশ্যই কারণ আছে, কারণ এটাতে সহজে বাহুগুলোকে চেনা যায়, এই কারণেই কিন্তু এই বাহুগুলোকে পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ লম্বর পরিবর্তে বিপরীত বাহু বলা হচ্ছে, তারপরে ভূমির পরিবর্তে সন্নিহিত বাহু বলা হচ্ছে। তাহলে আমরা এই দুটো বাহুর আর অতিভুজ কিন্তু অতিভুজে আছে, এটার কোনো পরিবর্তন হয় নাই। এখন নাম্বার দুই, দেখো টেনের দুই নাম্বার সূত্র, আমি প্রত্যেকটাতে এখানে এক নাম্বার ব্যবহার করেছি কজের জন্য, এখানে টেনের জন্য এক নাম্বার ব্যবহার করেছি, এখানে দুই নাম্বার টেনের জন্য হবে কি টেন থিটা। তাহলে আরেকটি আমাদের ত্রিকোণমিতিক অনুপাত যেটা আছে one divided cot theta, cot theta. এবার আসি টেনের তিন নাম্বার সূত্র। টেনের তিন নাম্বার সূত্রটি কি, ও টেন থিটা সমান সমান ওফরে সাইন থিটা নিচে কস থিটা। তাহলে আমরা একই সাথে তিনটা সূত্র, টেনের জন্য তিনটা, সাইনের জন্য দুইটা, একটা বিপরীত ভাগ অতিভুজ সাইন থিটা ওয়ান ভাগ কস কোসেক থিটা, সাইনের সাথে যে বিপরীত সম্পর্ক সেটা কোসেক, যেটা পাঁচটি অক্ষর সি ও এস সি সি, পাঁচে পাঁচ অক্ষরের যেটা সেটা কিন্তু বিপরীত। এখন আসি আমরা কিন্তু টেনের তিনটা সূত্র দেখে নিলাম, এক দুই তিন। এরপরে যদি আমরা এবার যেমন কসের বিপরীত কি সেক, সেক যদি এখানে যায় কস থাকে কিন্তু সেক থিটা সমান কি হবে ওয়ান ভাগ কস থিটা হবে। তাহলে বাংলাটা কি হবে, কসের জন্য কিন্তু সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, আর সেকের জন্য হবে অতিভুজ ভাগ সন্নিহিত। এবার আসি তাহলে ট্যানের বাংলা যদি বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু হয়, যেহেতু ট্যানের বিপরীত হচ্ছে কট, তাহলে এই ট্যানের বাংলাকে যদি উল্টে লেখা হয় তাহলে কিন্তু সন্নিহিত ভাগ বিপরীত হবে কটের জন্য। এবার আসি ট্যান থিটা সমান যদি ওপরে সাইন থিটা হয় নিচে কস থিটা হয়, তাহলে কট থিটা সমান কি হবে, বলে কস থিটা উপরে হবে সাইন থিটা তখন নিচে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটু দেখে নিলাম এখন বাংলাটা, এখন কেন আমরা এই বাংলাগুলোকে আমরা বিপরীত আর সন্নিহিত বলা হচ্ছে, এটা আমরা একটু চিত্রতে আমরা একটু সহজে বুঝতে পারবো। দেখো আমি এখানে একটা চিত্র দাগালাম, চিত্রতে কিন্তু অবশ্যই একটা নাইনটি ডিগ্রি হতে হবে, কারণ পিথাগোরাসটা শুধুমাত্র নাইনটি ডিগ্রি অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ এই ত্রিভুজের মধ্যে যে কোনো একটা কোণ নাইনটি ডিগ্রি হতে হবে এবং পিথাগোরাস সেই নাইনটি ডিগ্রি অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই শুধু এই সূত্রগুলো প্রযোজ্য হবে। এখন আসি দেখো আমাদের এখানে আমি যদি এ ব্যবহার করি, এখানে বি ব্যবহার করি, এখানে যদি সি ব্যবহার করি, তাহলে এই ক্ষেত্রে আমরা যদি একটু দেখে নিই, দেখো সবচাইতে বৃহত্তম বাহু যেটা সেটার নাম আমরা বলতেছি অতিভুজ। তাহলে অতিভুজ অর্থাৎ আরেকটি কথা যে নব্বই ডিগ্রির পা কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ অতিভুজ। এবার আসি আমাদের বিপরীত বাহু কাকে বলবো। দেখো আমাদের কিন্তু কোণ যদি এর কাছে হয়, তাহলে কোণ যদি আমরা একে ধরে দিই, তাহলে কোণ এটা যদি কোণ হিসেবে বিবেচনা করা হয়, তাহলে কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটাকে আমরা বলবো বিপরীত বাহু। আগে কি বলা হচ্ছে, যদি এটা কোণ হয় তাহলে এটা কিন্তু আমরা লম্ব বলতাম, কিন্তু এখন বলা হচ্ছে সেটাকে বিপরীত বাহু। তাহলে কোণ যদি এর কাছে হয় তাহলে বিপরীত বাহু কোণের বিপরীত পাশে, এই জন্য লম্ব না বলে এখন বলা হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমরা এটা দেখলাম কি বাহু, এটা বিপরীত, এখন বিপরীত বাহু। এবার আসি, তাহলে অবশ্যই এটা কি হবে, কোণের সাথে যেটা সন্নিহিত বাহু। প্রিয় শিক্ষার্থীরা, এখন কথা হলো যে সন্নিহিত বাহু, এখন কিন্তু কোণ ভেদে কিন্তু আবার পরিবর্তন হতে পারে। কোন দুইটা বাহু, এই দুটো বাহু কিন্তু অল্টারনেট হতে পারে, চেঞ্জ হতে পারে। তাহলে কিভাবে, যদি এখন কোণ যদি সির কাছে থাকতো তাহলে কিন্তু এখন কোণটা যেহেতু কোণের এবার কিন্তু তাহলে কি হচ্ছে, দেখো এটা তাহলে কি হচ্ছে, এবার এটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু, আর এটা কি হচ্ছে তখন, এটা তখন আমাদের সন্নিহিত বাহু হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারছি, কোণের ওপরে দুইটা বাহু অল্টারনেট অর্থাৎ পরিবর্তন হতে পারে, একটা বিপরীত বাহু আর একটা সন্নিহিত বাহু। তাহলে কোণ যে পাশে থাকবে তার বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটাকে আমরা বলবো বিপরীত বাহু, আর কোণের সাথে যে বাহুটি থাকবে সেটা সন্নিহিত বাহু, আর বড় বাহু কোণের সাথে কিন্তু বড় বাহুটা থাকবে সেটা হচ্ছে কি আমাদের অতিভুজ। তাহলে আমাদের এই ক্ষেত্রে কোণটা এখন চিত্রটা যেভাবেই থাক না কেন, দেখো তোমার আর বিপরীত বাহু আর সন্নিহিত বাহু চিনতে তোমার কোনো সমস্যা হবে না। দেখো এটা আমাদের অবশ্যই নাইনটি ডিগ্রি, আর এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটা আমাদের অতিভুজ হবে, এটা সবচাইতে বড় বাহু অতিভুজ। এখন এখন দেখো আমরা এখানে যদি পি কিউ আর ব্যবহার করি, তাহলে পি কিউ আর যদি ব্যবহার করি তাহলে আমাদের এটা অতিভুজ। এখন তোমাকে বলে দেওয়া হলো যে এটা যদি কোণ ধরে দেওয়া হয়, কিউকে যদি কোণ ধরা হয় তাহলে কিন্তু এটা কি কী বাহু হবে, বলা হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমাদের কিন্তু চিনতে সুবিধা, তাহলে এটা অতিভুজ, এটা বিপরীত, এটা অবশ্যই কি হবে, সন্নিহিত হবে। তাহলে কোণ যদি এবার আর এর কাছে থাকে তখন এটা বিপরীত হবে, এটা কি হবে, অতিভুজ হবে, এটা কিন্তু তখন সন্নিহিত হবে। তাহলে আমরা কিন্তু এখন যেহেতু অবশ্যই বইগুলোতে কিন্তু তোমাদের বইতেও কিন্তু দেখো অনেক আগেকার বই থেকে কিন্তু বিপরীত বাহু সন্নিহিত বাহু দিয়ে কিন্তু দেওয়া আছে, কিন্তু আমরা হয়তো পড়া আমরাও কিন্তু পড়ে যাচ্ছি, আমরা যখন পড়ছি তখন কিন্তু লম্ব ভূমি অতিভুজ এগুলো দিয়ে পড়ে যাচ্ছে, কিন্তু তোমাদের আরও পাঁচ সাত বছর আগে থেকেই কিন্তু বইগুলোতে তোমাদের এগুলোতে পরিবর্তন করে কিন্তু এই নামকরণ করা হয়েছে, হয়তো তোমরা অতটা লক্ষ্যই করনি। তাহলে ঠিক আছে, আমরা তাহলে ট্যানের তিনটা দেখলাম, সাইনের দুটা দেখলাম। সাইনের কি এখন দেখো সাইন থিটা, থিটা এখন যে কোনো জায়গা সির জায়গাতেও হতে পারে থিটা অথবা এর জায়গাতেও হতে পারে। তাহলে বিপরীত, আমরা কিন্তু আগে বিপরীত সাইন বিপরীত অতিভুজ, তারপরে কি সাইন থিটা ওয়ান ভাগ কোসেক থিটা আমরা দেখে নিলাম, কস থিটা কি সন্নিহিত ভাগ অতিভুজ, কস থিটা ওয়ান ভাগ সেক থিটা, ট্যানের জন্য তিনটা। এখন এই তিনটে দিয়েই আমাদের কিন্তু মোটামুটি কাজগুলো হয়ে যাবে। আর কটের জন্য কি হবে তাহলে উল্টে আমি আগেই বলে দিলাম। এখন আমরা আরেকটা সূত্র একটু দেখে নেব। দেখো এবার আমরা সাইনের এই যে আলাদা আলাদা স্কোয়ারের সূত্রটা একটু স্কোয়ারের সূত্রটা, যেমন ধরো এই যে sine square theta plus cos square theta, এবার স্কোয়ারের সূত্রটা যদি আলাদা আলাদা স্কোয়ার হয় তাহলে সেই ক্ষেত্রে ওয়ান হয়। এটা কিন্তু জ্যামিতিক ব্যাখ্যা কিন্তু তোমাদের দেওয়া আছে নবম শ্রেণী অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত নবম নতুন কারিকুলামের মধ্যে কিন্তু এর জ্যামিতিক ব্যাখ্যা বা পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে প্রমাণ করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো ওখান থেকে। এখন sine square theta plus cos square theta সমান ওয়ান হয়। এখন দেখো এই সাইন স্কোয়ার যদি বামে থাকে তাহলে সাইন স্কোয়ার থিটা যদি বামে থাকে তাহলে কি হবে ওয়ান, এই কস স্কোয়ারটা অপোজিট পাশে যায় কস স্কোয়ার থিটা হবে। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত পাচ্ছি। আবার দেখো কস স্কোয়ার যখন বামে থাকিচ্ছে তখন one minus sine square theta. এখান থেকে এখন দেখো এই সূত্রটা মডিফাই হয়ে আরও দুইটি সূত্র কিন্তু রূপান্তরিত হলো। এখন দেখো sine square theta plus cos square theta তখন কিন্তু সমান সমান ওয়ান হচ্ছে, তাহলে এই দুটো যদি এক পাশে থাকে তাহলে ওয়ান লিখতে পারবো। এখন দেখো আমরা যদি দেখি ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে দেখো ওয়ানের সাথে কি আছে কস আছে, মাইনাস দিয়ে আছে, তাহলে এই দুটার জন্য আমরা কি সাইন স্কোয়ার থিটা লিখতে পারবো। আবার যখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থাকবে তাহলে অবশ্যই কি নাই কস নাই, তাহলে অপোজিট পাশে কস থাকবে, অর্থাৎ দুটার জন্য একটা, একটার জন্য দুটা। অর্থাৎ আমরা যদি এখন মিশে দিয়ে এখন যদি বলি তোমরা তাহলে কি বলতে পারবে তো অবশ্যই। তাহলে এখানে দেখো আমি সাইন স্কোয়ার থিটা লিখলাম, তাহলে কি লাগা লাগবে অবশ্যই ডান সাইডে আমার দুটো আসবে, কি আসবে একটা ওয়ান, তাহলে লিখলাম ওয়ান, আরেকটা কি আসবে বলে সাইন আছে তাহলে কস নাই, তাহলে এখানে কস স্কোয়ার থিটা। এবার আসি যদি এখন ধরো ওয়ান মাইনাস এবার কি আছে সাইন স্কোয়ার থিটা, তাহলে এবার কয়টা আছে দুটো আছে, তাহলে এর সাইন আর ওয়ান আছে, তাহলে কি নাই বলে এই ডান সাইডে তখন হবে কস স্কোয়ার থিটা, বা নিচেই আমরা তখন লিখতে পারবো কস স্কোয়ার থিটা। তাহলে এটা দেখে নিলাম। এখন ট্যানের তিন নাম্বার সূত্র কি, দেখো ট্যানের তিন নাম্বার সূত্র এটা মাথায় রাখবো আমরা একটু। আমি এটাকে এক দুই এরকমভাবে তিন দিয়ে সাজাচ্ছি, তুমি এলোমেলো করে সাজালেও হবে, তখন তোমার মনে রাখতে হবে ট্যানের তিন নাম্বার সূত্র। আমরা যেহেতু এটাকে তিন নাম্বার বানাচ্ছি সূত্রটাকে, তাহলে সাইন থিটা ট্যান থিটা সমান ওপরে সাইন নিচে কস। এবার ট্যান থিটার দুই নাম্বার সূত্র ওয়ান ভাগ কট, আর ট্যানের প্রথম সূত্রটাকে আমরা বাংলাদেশ হিসাবে বিবেচনা করেছি, প্রথম প্রত্যেকটাতে কিন্তু বাংলা দেওয়া আছে, তারপরে বিপরীতটা দেওয়া আছে, তারপরে ট্যানের জন্য তিন নাম্বার সূত্রটি দেওয়া আছে। এখন আরেকটা জিনিস আমরা একটু আলোচনা করিনি, দেখো এখানে আমাদের এ প্লাস বি এটা কিন্তু সবচাইতে একটা বহুল ব্যবহৃত একটা সূত্র। দেখো একটা প্লাসের একটা মাইনাসের আমরা কি লিখতে পারি, অবশ্যই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে প্রথম রাশি এ আর এখানে দ্বিতীয় রাশি বি, তাহলে মানে কি হচ্ছে A square minus B square. তাহলে এই সূত্রটা কিন্তু সবচেয়ে ব্যবহৃত একটা সূত্র। এখন আমরা এই সূত্রগুলো একটু দেখে নিলাম। এখন কিন্তু আমি কিন্তু বলেই দিলাম সাইনের বিপরীত কিন্তু কোসেক, সাইনের সাথে বিপরীত সম্পর্ক কোসেক, অর্থাৎ কোসেকের বাংলা কি হবে অতিভুজ ভাগ বিপরীত। এখন আসি আমরা একেবারে অঙ্কতে ফিরে যাব। এখন আমরা দেখি এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা একটু দেখব। আর স্কোয়ারের কিন্তু আলাদা আলাদা স্কোয়ারের কিন্তু আরও দুটো সূত্র আছে, সেই দুটো যদি দেখে নিই একটু। দেখো আমাদের সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারটা দেখছি, আরেকটা কি আছে সেকের সাথে ট্যানের সম্পর্ক স্কোয়ারের ক্ষেত্রে। দেখো Sec square theta minus এর ক্ষেত্রে ট্যান স্কোয়ার থিটা সমান ওয়ান। এই ক্ষেত্রে কিন্তু এই দুইজনের মধ্যে কি সম্পর্ক? মাইনাসের সম্পর্ক। সেক আর ট্যানের ক্ষেত্রে কি হবে? মাইনাস। আরেকটা আছে কি কোসেক আর cot, cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। এই এই টোটালে কিন্তু স্কোয়ারের সূত্র। আর একটু আগে যেটা দেখে দিলাম সেটা কি নাম্বার ছিল? ধরে নাও এটা দুই, এটা হচ্ছে তিন, আর এক নাম্বার আমি কিন্তু লিখছিলাম সেটা হচ্ছে কি সাইন স্কোয়ার থিটা প্লাস কি কস স্কোয়ার থিটা সমান ওয়ান লিখছিলাম। এটা তাহলে স্কোয়ারের আলাদা আলাদা স্কোয়ারের জন্য তাহলে এখানে দেখো এটার থেকে কিন্তু আরও হয়, কি কি হয়? তাহলে সেক স্কোয়ার থিটাকে রাখলে এই ট্যান যদি অপোজিট পাশে যায় যায় প্লাস হবে, এটা তো এরকমভাবে প্লাস হবে, তাহলে কি হবে সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta. দেখো এটার জন্য, আবার এটার জন্য কি হবে আরেকটা লেখা যাবে। এবার দেখো ওয়ান যদি এই পাশে আসে তাহলে কি হবে ট্যান স্কোয়ার থিটা সমান কি হবে? তাহলে দেখো ট্যান স্কোয়ার থিটা, তাহলে ওয়ানকে এই মুড়া পার করলে কি হবে ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. এবার ওয়ান কিন্তু মাইনাস, আর এই কজের ক্ষেত্রে কিন্তু ওয়ানই আগে থাকে, কজগুলো বা সাইনগুলো পরে থাকে। এখন আমরা তাহলে এটার জন্য একইভাবে এটাও হবে। আমরা এখন অঙ্কে যাই, যাই হোক তোমাদের সূত্রগুলো হয়তো মুখস্থ আছে, আমরা এখন মূল কাজে দেখে নিই। এখন দেখো আমাদের এখানে যে কাজগুলো হবে, দেখো প্রমাণ করো যে প্রমাণ করো যে প্রমাণ করো যে প্রমাণ করো যে দেখো root over one plus sine theta one minus sine theta sine theta. এখন দেখো এখানে থাকে আমাদের যে প্রমাণটি করতে হবে সেটা হচ্ছে sec theta sec theta plus tan theta, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই ধরনের কিন্তু প্রশ্ন কিন্তু প্রত্যেকটি বছরে এই ধরনের ক্যাটাগরি। আমার অবশ্যই আমি যে কাজগুলো করেছি সেগুলো কিন্তু একেবারে বোর্ডে আসার মতো, অর্থাৎ তোমাদের এই পঁচিশ সালে যে পরীক্ষা হবে সেই পরীক্ষা কিন্তু আসার মতো যেগুলো, সেগুলো নিয়েই শুধু আলোচনা করব। আমি কিন্তু অধ্যায়ের কোনো অঙ্কই কিন্তু এখন তোমাদেরকে করাবো না, এখন শুধু যেগুলো গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব। এখন প্রথমে আসি লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে আমার দেখো root over one plus sine theta one minus sine theta. এখন আমরা পরবর্তীতে রুট ওভারটা একটু বড় করে দিব, দেখো বড় করে দিলাম। এখন ওপরে যা আছে সেটা লিখবো, ওয়ান প্লাস কি আছে সাইন থিটা লিখলাম, এবার নিচে কি আছে ওয়ান মাইনাস সাইন থিটা এটাও লিখলাম। এরপরে আমরা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিব। এবার আমরা সব সময় আগে দেখো এখানে আগে দেখব নিচে আমার কি চিহ্ন বিশিষ্ট আছে, যদি মাইনাসের থাকে তাহলে পরেরটাতে আমরা প্লাসেরটা লিখবো, এখানে যদি প্লাসেরটা থাকে নিচে তাহলে এখানে মাইনাসেরটা লিখবো, যেটা এখানে লিখবো সেটা ওপরে লিখতে হবে। একটা কথা আছে ভগ্নাংশে হরে যদি কোনো কিছু বেশি লেখো সেটা লবেও লিখতে হবে, অর্থাৎ দুই দুই কাটে যায় তাহলে যদি এক আবার এক হয়ে যাবে, অর্থাৎ পূর্বেরটাতে ফিরে যাওয়া যাওয়া যাবে। আবার ভগ্নাংশ হরের ক্ষেত্রে যদি সমান টানের অর্থাৎ আমরা যদি আমরা যদি টেন লিখি তাহলে ডানেও কিন্তু টেন লিখতে হবে, অর্থাৎ দুইটা ক্ষেত্রে। তাহলে কি ভগ্নাংশের হরে যদি কোনো কিছু বেশি লেখো সেটা লবেও লিখতে হবে, আবার যদি সমানের বামে কিছু বেশি লেখো সেটা কিন্তু সমানের ডানেও লিখতে হবে। তো সেম এটা কিন্তু আমরা হরে দেখো এটা কি চিহ্ন দেওয়া আছে মাইনাস, আমরা লিখবো এখন প্লাস দেয়া, তাহলে সাইন থিটা, এই প্লাসেরটা আমরা আবার ওপরেও লিখবো সাইন থিটা। দেখো এখন আমরা একটা জিনিস যদি এক্স এক্স গুণ করি তাহলে কি হয়, এক্স এক্স গুণ করলে কিন্তু কি হয় এক্স স্কোয়ার হয়। তাহলে একই জিনিস ওপরে দেখো one plus sine theta one plus sine theta, তাহলে আমরা একটা লেখা হোল স্কোয়ার দিতে পারি। তাহলে দেখো এখন রুট ওভার দিলাম ওয়ান প্লাস সাইন থিটা লিখলাম, লিখে হোল স্কোয়ার দিলাম। এবার নিচে কিন্তু আমি একটু আগে আলোচনা করছিলাম দেখো অর্থাৎ এ মাইনাস বি আরেকটা কি এ প্লাস বি। দেখো এটার জন্য কি লেখা যায়, একটা মাইনাসের আর একটা প্লাসের, প্রথম রাশি আমার ওয়ান আর দ্বিতীয় রাশি আমার সাইন থিটা, ওয়ান প্রথম রাশি সাইন ওয়ান দ্বিতীয় রাশি সাইন থিটা, তাহলে A plus B A minus B, A plus B A minus B, তাহলে কি লেখা যায় A square minus B square, অর্থাৎ A square minus B square, এই সূত্রটা এখানে আমাদের প্রয়োগ হবে। এখন ওয়ানের ওপর স্কোয়ার দিলে কি হয়, কিন্তু ওয়ানই হয়, তাহলে ওয়ান, তাহলে এ স্কোয়ার বলতে আমরা ওয়ান ওপর স্কোয়ার, তাহলে ওয়ানই হবে, মাইনাস কি হবে সাইন স্কোয়ার থিটা। প্রিয় শিক্ষার্থী এখন কথা হলো দেখো ওয়ান আর সাইন, আমরা কিন্তু একটু বলছিলাম যে দুটার যখন দেখবা যে দুইটা আছে one minus sine square theta, তাহলে কোনটা নাই বলে কজ নাই, একটু আগে কিন্তু আমরা সূত্রটা দেখছিলি দুটার জন্য একটা, একটার জন্য দুইটা লেখা যায়। তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা এটার জন্য কস স্কোয়ার থিটা লিখতে পারবো, তাহলে one plus sine theta whole square, এবার আমরা নিচের জন্য এটা দুটার জন্য একটা লেখা যায়, সেটা কি নাই সাইন ওয়ান সাইন আর কস, এই তিনটা মিলে কিন্তু আমাদের ওয়ান অর্থাৎ সূত্রটা ছিল এই যে সাইন স্কোয়ার থিটা প্লাস কি কস স্কোয়ার থিটা সমান ওয়ান, এখান থেকে আমরা কিন্তু দেখছিলাম। তাহলে এখন যেহেতু ওয়ান আর সাইন আছে একসাথে, ওয়ান আর সাইন ওই পাশে, তাহলে কস স্কোয়ার থিটা হবে। এখন দেখো এখানে কিন্তু স্কোয়ার আর রুট কাটে না, কেন কাটে না বলে এই স্কোয়ারটা আলাদা আলাদা ছিল, যার কারণে এখান থেকে রুট ওভারটা উঠবে না। এখন কিন্তু দেখো পুরো অংশের ওপরে, এখানেও পুরো অংশের ওপর স্কোয়ার, এখানেও একটা ওপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কেটে যাবে। এখন কেটে যাওয়ার পর যেটা হবে সেটা এখন আমরা যদি দেখি দেখো তাহলে কি হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে হবে কস থিটা। এখন আমাদের যে কাজটুকু করতে হবে এই কস থিটা ওয়ানের নিচেও লিখতে হবে, আবার ওয়ানের নিচেও লিখবো আমরা, আবার সাইনের নিচেও লিখবো। দেখো পরবর্তী লাইনে আমরা যাচ্ছি, ওয়ানের নিচে কি লিখলাম কস থিটা লিখলাম, প্লাস দিলাম, এখানে মাঝখানে কিছু না আছে প্লাস, তাহলে প্লাস দিলাম। এখন কি ওপরে সাইন থিটা নিচে কস থিটা। এখন দেখো এই আমরা জানি কি কস যদি নিচে থাকে, তাহলে কস যদি নিচে থাকে মানে বিপরীত, তাহলে কি কার বিপরীত কস বলে সেক, কস নিচ থেকে উপরে উঠে গেলে সেক হয়, সেক থিটা। আমাদের কিন্তু দেখছিলাম কস থিটা সমান কি ওয়ান ভাগ সেক, কস থিটা সমান সমান কি দেখছিলাম ওয়ান ভাগ সেক থিটা। তাহলে এখন সেক যদি এখানে আসে, সেক থিটা যদি এখানে আসে তাহলে ওয়ান ভাগ কস থিটা হবে, তাহলে কস থিটা। তাহলে এখন দেখো ওয়ান ভাগ কস থিটা সমান কি লেখা যায়, সেক থিটা লেখা যায়, তাহলে আমরা লিখে দিলাম সেক থিটা। এখন দেখো ট্যানের তিন নাম্বার সূত্র কি ছিল আমাদের, ওপরে সাইন নিচে কস, তার জন্য কি লেখা যায় ট্যান থিটা। প্রিয় শিক্ষার্থীরা আমাদের দেখো ডান সাইড কিন্তু মিলে গেছে, সমান সমান আমরা লিখবো রাইট হ্যান্ড সাইড প্রুভ লিখতে বলছে, অর্থাৎ প্রমাণ করতে বলছে, সেই জন্য প্রুভ লিখে দিলাম। আমরা কিন্তু এটা দেখে নিলাম, এটা আমাদের কিন্তু উদাহরণে দশে আছে, আর বোর্ড বইয়ের যেটা আছে উনিশ নাম্বারে আছে। আমরা এ ধরনের কাজ। এখন আমরা তাহলে আরেকটা যদি দেখি, দেখো আমরা এটা দেখে নিলাম। এরপরে দেখো আমরা এবার একটু অন্যটাতে যাচ্ছি। দেখো প্রমাণ করো যে এবার one one minus cos theta one minus cos theta নিচে ওয়ান প্লাস কস থিটা। এবার একটু চিহ্নটা পরিবর্তন করে দিলাম, আর এখানে প্রমাণ করতে হবে C O S C cosec theta minus cot theta, cosec theta minus cot theta, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা একটু দেখে নিই আমরা এটা কিভাবে প্রমাণ করতে পারি। দেখো তাহলে প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড আবারও লিখলাম লেফট হ্যান্ড সাইড। এখন দেখো ওয়ান মাইনাস কস থিটা ওপরে, নিচে ওয়ান প্লাস কস থিটা। এখন আমরা পরবর্তী লাইনে আমরা অবশ্যই বলছি যে অবশ্যই বড় করে লিখবো, এখানে রুটগুলো একটু বড় করে দিব, যেমন এমনভাবে রুটটা দিব যেন পুরোটাই যেন এর ভিতরে রুটের ভিতরে দেখো ভেতরেই থাকে। তাহলে ওয়ান মাইনাস কস থিটা লিখলাম, ওপরেও লিখলাম, নিচে কি আছে আমরা কিন্তু একটু বড় করে লিখতে চাইছি, তাহলে ওয়ান প্লাস কস থিটা। এখন এবার দেখো এখানে প্লাসেরটা আছে, তাহলে আমাদের কি লিখতে হবে, এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীতটা এখানে লিখতে হবে। তাহলে ওয়ান মাইনাস কি লিখবো কস থিটা, এই ওয়ান মাইনাস কস থিটা কিন্তু ওপরেও লিখতে হবে, ওপরেও লিখলাম। এখন দেখো একই জিনিস ওপরে দুইটা হলো, তাহলে একটা লিখে আমরা হোল স্কোয়ার দিতে পারি, তাহলে একটা লিখে হোল স্কোয়ার, তাহলে ওয়ান মাইনাস কস থিটা লিখলাম, লিখে কি দিব হোল স্কোয়ার দিব। নিচে দেখো A square minus B square, একের ওপর স্কোয়ার করলে কিন্তু একই হবে, আর কসের ওপর স্কোয়ার করলে কস স্কোয়ার থিটা হবে। এবার আমাদের এই যে ওয়ান আর কস আছে, তাহলে কি নাই বলে তিন নম্বর সাইন নাই, তাহলে এখানে ওয়ান আর দুটার জন্য একটা হবে, সেটা হবে সাইন স্কোয়ার থিটা। তাহলে এটার জন্য আমরা লিখতে পাচ্ছি তাহলে one minus cos theta whole square, নিচে হবে ওয়ান মাইনাস কসের জন্য হবে সাইন স্কোয়ার থিটা। প্রিয় শিক্ষার্থীরা এখন রুট আর স্কোয়ারগুলো উঠে যাবে, তাহলে রুট আর স্কোয়ার যদি উঠে যায় তাহলে রুট আর স্কোয়ার যদি উঠে যায় তাহলে আমাদের দেখো স্কোয়ার উঠে গেলে ওপরে one minus cos theta, one minus cos theta, আর নিচে থাকিচ্ছে হচ্ছে সাইন থিটা। এখন আমাদের কিন্তু দেখো ওয়ানের নিচে একবার সাইন থিটা লিখতে হবে, আবার কি মাইনাস কসের নিচে সাইন থিটা লিখতে হবে, সাইন থিটা। এখন দেখো সাইন ওপরে উঠে গেলে দেখো ওয়ান ভাগ সাইন মানে কি লেখা যায় কোসেক, সাইনের বিপরীত কে কোসেক, তাহলে সাইন যদি নিচ থেকে ওপরে উঠে কোসেক হয়ে যাবে, কোসেক থিটা মাইনাস ওপরে কস নিচে সাইন। এ ট্যানেরটা কিন্তু ওপরে যদি সাইন থাকতো নিচে যদি কস থাকতো তাহলে ট্যান হতো, তাহলে কস ওপরে উঠছে, তাহলে এবার কিন্তু ট্যান হবে না কট হবে। আমাদের কিন্তু দেখো ওই যে প্রমাণেও কিন্তু এটাই লেখা আছে, তাহলে আমাদের কিন্তু এখানে তাহলে এই অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তাহলে সমান সমান দেখো right hand side, right hand side কি রাইট হ্যান্ড সাইড প্রুভড, এখানে প্রমাণ করতে বলছে সেই জন্য প্রুভড। যদি দেখাও যে বলে তাহলে আমরা শুড লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে দেখে নিলাম আজকে। এর পরবর্তীতে আরও এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু এখন তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুকে যারা আছে তারা ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করবে। আর যে অধ্যায়ে তোমাদের প্রয়োজন সেই অধ্যায়ে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার অবশ্যই কমেন্টে তোমরা জানাবা, সেই কমেন্টগুলো দেখে আমরা পরবর্তীতে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।